Hello friends, good evening. তো চলে আসলাম আরেকটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগেতে প্রথমে শুরুতেই দেখো কটা পার্সেল নিয়ে বসেছি। তো এই পার্সেলগুলো আমি ব্যাঙ্গালোরে থাকার সময় অর্ডার দিয়েছিলাম, ডেলিভারি অ্যাড্রেস দিয়েছিলাম মামার বাড়ি। তো অনেক দিন আগেই বেশ পার্সেলগুলো এসেছিলো, তো ওপেন করা হয়নি, তাই ভাবলাম যে চলো আজকে যখন চলে এসেছি ওপেন করে নিই। তো প্রথমে এই পার্সেলটা হচ্ছে অ্যাপোলো থেকে এসেছে। তো এই অ্যাপোলোর পার্সেলটা অনেক দিন আগে অর্ডার করেছি, কি অর্ডার করেছি আমি পুরোপুরি ভুলেই গেছিলাম। তো ওপেন করার সময় হাতে পারছিলাম না বলে একটা কাঁচি দিতে বললাম। তো দেখছো কত বড় কাঁচি, এটা হচ্ছে আমার মাসির, অ্যাকচুয়ালি মাসি মেশিনে কাজ করে তো তারই কাঁচি। তো সাবধানে আমি ওটাকে ইউজ করে ওপেন করলাম বক্সটা। তো এতে ছিল হচ্ছে দিব্যাংশের ক্রিম, ও যে ক্রিমটা ইউজ করে তো সেই ক্রিমটা। আর সেকেন্ড পার্সেল ছিল ফার্স্ট ক্রাই থেকে। তো এই পার্সেলটা আমার মনে আছে, এটা হচ্ছে দিব্যাংশের একটা টুপি আছে। তো এই টুপিটা ও আরেকটা অন্য কালারের ইউজ করে, ওটা খুবই সুন্দর আর খুবই ইউজফুল, একদমই খুবই ভালো কোয়ালিটির। তো ভাবলাম আরেকটা অর্ডার করে নিই অন্য কালারের। তো দেন আছে এটা হচ্ছে প্রেস্টিজের ইলেকট্রিক কেটল। তো এটা খুবই দরকারি একটা জিনিস, যেহেতু এখন উইন্টার্স পড়ে গেছে, গরম জলের খুবই দরকার। আর সব সময় তো গ্যাসে গরম জল করা যায় না, তো তারই কারণেই ভাবলাম একটা কেটেল অর্ডার দিয়ে দিই, তাহলে খুব কাজে লাগবে। তো এই কেটেলটা ওপেন করার সময় খুবই ভালো লাগছিল দেখতে। 1 লিটার না 1.5 লিটার মতন জল ধরে। তো তারপর এটা ওপেন করার পর দেখছি এমা, প্লাস্টিকের হ্যান্ডেলটা তো ভাঙা। আর তারপর ফ্লিপকার্টেতে অর্ডার দিয়েছিলাম এটা আমি, তো দেখছি এটা তো রিটার্ন ডেটও ওভার হয়ে গেছে, আর এটা ওপেন করে দেখাও হয়নি কারো, তো তাই জন্য এটা রিটার্ন করা যাবে না। তো এটা কি করব দেখি, শুধু হ্যান্ডেলটাই ভেঙেছে, এমনি কেটেলটা মানে চলছে ঠিকঠাকই আছে, হ্যান্ডেলটার কিছু ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, নেক্সট ওপেন করছি হচ্ছে আর একটা বড় পার্সেল। তো এই পার্সেলে আমার জামা কাপড় আছে। তো ফেসবুক অনলাইন থেকে একজনের থেকে আমি উইন্টার ওয়্যারের কিছু টপস, কিছু ড্রেসেস উইন্টারের, তারপরে বেল্ট, এইসবই অর্ডার দিয়েছিলাম। তো সেগুলোই এক এক করে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে একটা রেড ড্রেস, এগুলো সবই উইন্টারের উলেন ড্রেস। হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর। এই রেড ড্রেসটা আমি হয়তো নিউ ইয়ার বা ক্রিসমাসের সময় পরার জন্য অর্ডার দিয়েছিলাম। তো নেক্সট এইটাও হচ্ছে সেকেন্ড ড্রেসটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরে, এটাও হচ্ছে উলেনেরই ড্রেস, খুবই সুন্দর। দেন হচ্ছে এটা I guess belt. এই বেল্টটা না খুবই সুন্দর লেগেছিলো আমার যখন অনলাইনে দেখছিলাম। তো সামনে থেকেও বেশি সুন্দর, দেখো গোল্ডেন কালারের উপরে ব্ল্যাক বেল্ট, তো খুব স্ট্রেচেবল আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর নেক্সট হচ্ছে আরেকটা ব্ল্যাক ড্রেস, তো এটাও উলেনের ওপরেই ব্ল্যাক কালারের, খুব সুন্দর ড্রেসগুলো। এখন হাতে হয়তো বোঝা যাচ্ছে না ডিজাইনগুলো, তো যখন যখন পরবো তোমরা তো দেখতেই পাবে ব্লগেতে। আর তারপরে হচ্ছে এইটা, এই ওভারকোটটা খুবই সুন্দর। এটা দেখালাম না কারণ পরে পরে দেখার সময় আর ভিডিও করা হয়নি। তো চলো স্নান টান করে ঠাকুর ঘরে উপরে ছাতে এসছিলাম, তো দেখছি ঠাকুর ঘরে পুজো দিয়েছে, তো সেটাই একটু ভিডিও ক্লিপ নিলাম। আর এখানে মাম্মি শুয়ে আছে, দিদুনও শুয়ে আছে রোদে, আর দিব্যাংশকেও একটু জামাটা খুলে দিলাম, মানে সোয়েটারটা।
বাবাই, কাম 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 কাম।
কোথায় যাচ্ছ? মনে হয় নিচে চলে যাচ্ছে।
মাথায় খেপে রোদ লেগে যাবে তাড়াতাড়ি।
না রাখবে না, আমি চাপা দিচ্ছি সোজা।
যাও বড় মার কাছে যাও।
একটু বসো না এনে, আমার কাছে একটু বসো।
খালি পিয়া যাবে, বিয়া করলে।
পিয়াকে ধরেছে, পিয়াকে ধরেছে। এই তোর ভাইয়ের সঙ্গে যে ছেলেগুলো এসেছিল আরো নিচু রাস্তায়।
দিদুনের বাড়িতে প্রচুর রকমের ঠান্ডা, কারণ চারিদিকটা গাছপালায় ভর্তি, কিন্তু ছাদের মধ্যে খুব সুন্দর রোদ বেরোয়। তো এখানে ছাদে বসে বসে আমি আমলকি খাচ্ছিলাম, একটুখানি নুন আর গুঁড়ো লঙ্কা দিয়ে, তো খুবই মানে টক টক ছিল। তো তারপরে দুপুরের জন্য এখানে মেসো স্পেশালি চিকেন বানাচ্ছে আমাদের জন্য। আজকে কিন্তু পূর্ণিমা, তো মাম্মি, দিদু আর মাসি তারা লুচি খেয়েছে। তো এখানে মেসো, দুই বোন, আমি ভাত খেতে বসে পড়েছি। তো আজকের মেনিউ দেখতেই পাচ্ছ, আলু ভাজা, বেগুন ভাজা, তার সাথে চিকেন কষা গরম গরম। তো চলো লাঞ্চটা কমপ্লিট করার পর আবার চলে আসলাম ছাদের মধ্যে, কারণ নিচে প্রচুরই ঠান্ডা লাগছিল আর ছাদের মধ্যে আসতেই একটু ঠিকঠাক লাগছিল।
তো তারপর আর কি ছাদ থেকে নেমে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দেখছি ঘুম থেকে উঠে যে দিব্যাংশ সেখানে ওর মিমিদের সাথে খেলা করছিল। তো এবার একটু আমরা বাইরে বেরোবো, একটু বাইরে ঘুরে আসবো। আর আমার না একটা সিম দরকার কেনার, কারণ এখানে যে আমার জিও সিমটা একদমই নেটওয়ার্ক পাচ্ছে না, মানে পাচ্ছে না।
হচ্ছে না এটা। ও প্রিয়াঙ্কা একটু দেখ, আমার হাতে জোর নেই। হয়েছে,
তো তারই কারণে ভাবলাম যে যাই একটা এয়ারটেল সিম নিয়ে আসবো।
হয়েছে, দেখ, দেখে নে একবার
কার
আর
ভালো করে দেখে।
কোলে তুমি বাবাই?
বাইরে যখন যাব কিছু টুকটাক
মুখ থেকে হাত বের
মিমির কোলে,
জিনিস কিনে
করো।
মিমির কোলে। না না, আবার না বলছে, বলে না।
নিয়ে আসবো। তো এখানে রেডি হয়ে গেছি আমরা সকলে মিলে। তো আমি, মাম্মি, দিব্যাংশ আর প্রিয়া, আমরা চারজনে যাচ্ছি।
এখন বলছে আবার নিয়ে যাবে না। এসো বলে আমরা আসছি, Tata, bye bye, see you.
চলো।
হ্যাঁ আসছি মা, মা আসছি।
তো বাজারের দিকে হাঁটতে হাঁটতে আসার সময় এখানে একটা মন্দিরে সন্ধ্যের পুজো হচ্ছিল, তো একটু দাঁড়িয়ে গেলাম। তো তারপর দেখো দেশের রাস্তাঘাট কত অন্ধকার। তো চলে আসলাম একটা মোবাইল শপেতে এখানে। তো চলো একটা সিম নিয়ে বেরিয়ে পড়ব। তো এখানে দেখো একটা মহিলা, মানে তার নাকি হাজব্যান্ডের সাথে ঝগড়া করে মোবাইল ভেঙে দিয়েছে। তো মোবাইলের পুরো কী অবস্থা করেছে, সিমটাই নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেটাই আর কি চেষ্টা করছে এরা মোবাইল থেকে সিম বের করার। তো যাই হোক চলো, আমার তো কাজ হয়ে গেছে এখানে, তো আমরা বেরিয়ে পড়ছি। তো আমরা এবার চলে এসেছি হচ্ছে বাজারের দিকে। তো এখান থেকে কিছু মিষ্টি নেবো, যে যা মিষ্টি খায়। আর ওই বাড়িতে মন্দিরে দেখো ওখানেও পুজো হচ্ছে, ওটা হচ্ছে একটা কালী মন্দির। তো যাওয়ার সময় ওই মন্দিরটাতেও একটু যাব।
গরম গরম চপ তো ভাজছে দেখ।
দেখছি। তো এখান থেকে কিছু মিষ্টি কিনে নিয়ে আমরা এখন বেরিয়ে পড়ব হচ্ছে টোটো করে। তো দেখছো টোটোতে চেপেই পড়লাম। তো এখন যাব হচ্ছে আমাদের দিদুর পাড়ার মোড়ে। তো ওখান থেকে চপের দোকানে চলে আসলাম।
ক টাকা পিস বললে?
এখান থেকে কিছু চপ নিয়ে টিয়ে
চারটে চপ দাও। বেগুনি কেউ খাবি তো?
না, চপই খাবো।
আবার বাড়ির দিকে ফিরে চলে যাব।
কুমড়ো ও দুটো দাও। আর ঘুগনি এসব নেই না? চারটে চপ দুটো
মানে ফুটবল খেলছে। এই ফুটবল কই, এটা নেট লাগিয়ে ফুটবল। ও ভলিবল, ভলিবল খেলছে সেরম ধারা মেরে। হ্যাঁ।
করে একটু সব ঘুরে এলো।
ওই ঠাকুরটার গয়না চুরি হয়েছিল।
ভালো করে।
ওই ঠাকুরটার গয়না চুরি হয়েছিল।
হুম।
এই যে গয়নাগুলো পড়ে আছে, এটা খাবো না আমি, এটা খাবো।
আর কালকে
এই দেখো, এই দেখো, এটা হচ্ছে কে?
বড় মিমি। বড় মিমি। আমি ছোট মিমি। আমি ছোট মিমি।
2 3 1 2
হাসছে এখানে।
1 2 3 1। বাবা।
তো চলো, দিব্যাংশ তো মিমিদের সাথে খেলা করছে। তো আমি তাহলে ভিডিওটা আজকের এখানেই এন্ড করে দিলাম। আশা করি তোমাদের আমার এই দেশে আসার ভ্লগ সিরিজগুলো ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সকলকে রিকোয়েস্ট করব একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। আর আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে রেখো। তো চলো আজকের জন্য এইটুকুই। তোমাদের সকলের সাথে দেখা হবে আবার কালকে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে।